আমেরিকার নানা রকম সুন্দর সুন্দর লোকেশনে ঘুরে বেড়াচ্ছে আমাদের দেশীয় থালাই মানে মেগাস্টার, এবং কি আমাদের দেশীয় শবনম বুবলি, এবং কি তার সন্তান শেহজাদ খান বীর। Oh my god, really just amazing একটি আপডেট নিয়ে হাজির হয়েছি। যারা বুবলির ভক্ত আছেন ভিডিওটা ধামায়া শেয়ার দেন, ধামায়া শেয়ার দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আসি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শবনম ইয়াসমিন বুবলি বাংলাদেশের একজন আলোচিত নায়িকা। আলোচিত হোক, সমালোচিত হোক, ঝগড়াটে হোক, ঝগড়াটা ছাড়া হোক, বাংলাদেশের একজন জনপ্রিয় নায়িকা। আপনারা জানেন তার একটি গান রিলিজ পেয়েছে ময়না শিরোনামে, যেটা রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিংয়ে উপনীত হয়েছে। সেই বুবলি কিন্তু the megastar Shakib খানের সঙ্গে আমেরিকা ঘুরে বেড়াচ্ছে, আমেরিকা কাঁপে বেড়াচ্ছে, আমেরিকার নানা রকম সুন্দর সুন্দর লোকেশনে তারা ঘুরে বেড়াচ্ছে, আইসক্রিম খাচ্ছে, সফট ড্রিঙ্কস খাচ্ছে, কফি খাচ্ছে, যা ইচ্ছা তা খাচ্ছে। অর্থাৎ শাকিব খানের সঙ্গে কিন্তু বুবলির সম্পর্কটা আমরা যতটা খারাপ ভেবেছিলাম অতটা খারাপ কিন্তু কি নয়। এখন আসি একটু অন্য প্রসঙ্গে। শাকিব খান কি আদৌ বুবলিকে নিয়ে ঘুরতেছে? ঘুরতেই পারে, ঘুরতেই পারে, কারণ শাকিব খানের সন্তান কিন্তু বুবলির কাছে আছে, শেহজাদ খান বীর। সো আমরা যতই নকরা নকরি করি না কেন কি হবে, বুবলিকে নিয়ে শাকিব খান ঘুরবেই মাস্ট, কারণ শেহজাদ খান বীর কিন্তু আছে তার সাথে। সো ওই জায়গা থেকে বুবলি তো থাকবেই। যেরকম আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস ঘুরে নাই শাকিব খানের সঙ্গে আবরাম খান জয়কে নিয়ে ঘুরছে, তো তখন যদি আমরা খুশি হতে পারি, এখন কেন ভাই কান্নাকাটি করতেছি, কি প্রয়োজন? আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস কিন্তু রেডি, উনিও খুব শীঘ্রই আমেরিকাতে যাবেন। The megastar Shakib খানের পার্মানেন্ট, পার্মানেন্ট মানে হচ্ছে পার্মানেন্ট হয়ে যাবে আমেরিকাতে। বুবলি আপু পার্মানেন্ট হবে, আনডাউটলি পার্মানেন্ট হবে, হ্যাঁ, বাট অপু বিশ্বাস কিন্তু সবার আগে পার্মানেন্ট হবে, কারণ ওনার গ্রিন কার্ডের জন্য ওনার কাগজপত্র অলরেডি the megastar submit করে দিয়েছে, আমি যতটুকু শুনেছি অপু বিশ্বাসেরটা। এখন বুবলি ম্যাডামটা হয়তো বা প্রসেসিংয়ে চলছে বা প্রসেসিং আছে, সেই জন্য হয়তো বা বুবলি আপুকে ডাকা হয়েছে। ভালো কথা, তারা তার দুইটা ওয়াইফ সে সুন্দরভাবে সে ভালোভাবে মিলে থাকতে চায়, থাকুক না, তাতে আমার আপনার এত খাওয়া নেই কেন, আমার আপনার এত খাওয়া নেই কেন, এত চুলকানি কেন, থাকারই কথা না। যাই হোক, আমি চাই বুবলি আপা আপনি খুব সুন্দর একটা মেমোরেবল টাইম কাটান ওখানে, সুন্দর the Thalaiva the megastar in Bangladesh, তাকে নিয়ে আপনার বাচ্চা শেহজাদ খান বীরকে নিয়ে খুব সুন্দর সুন্দর যেই লোকেশনগুলো আছে আমেরিকাতে, আমেরিকার নানা রকম লোকেশনগুলো আছে, আপনারা দেখে আসেন, ঘুরেন, গানেন, ফেসবুকে স্ট্যাটাস দেন, ছবি দেন, যা দেন সব দেখেন। আমরা আপনার যারা ফ্যান ফলোয়ার্স আছে তারা দেখবে, আর আমরা তো আজকে সাকিবিয়ানরা দেখে জাস্ট উড়াই দেবো, ভিডিও বানায় কাঁপায় দেবো। আমার কথা হচ্ছে বুবলি যদি ঘুরতে পারে ঘুরুক না, আমাদের সমস্যা কি? সমস্যা কি? শাকিব খান যখন অপু বিশ্বাসকে নিয়ে পার্মানেন্টলি সেটেল হবে আমেরিকাতে, তখন তো আমাদের সমস্যা হবে না, কারণ the megastar, the Dhallywood queen, simple matter. So এটা নিয়ে তো মারামারি ঝগড়া করার কিচ্ছু নাই। আমি চাই the megastar বুবলিকেও মেনে নিক, অপু বিশ্বাসকেও মেনে নিক, কারণ দুইটা করেই তার সন্তান আছে।
দুইটা ঘরেই শাকিব খানের সন্তান, ঠিক আছে? সেটা নিয়ে মারামারি কাটাকাটি আসলে আমি ব্যক্তিগতভাবে দেখি না, আপনারা দেখেন কি দেখেন না অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। The megastar কিংবা মেগাস্টারের বাইরেও আরো আপডেট পেতে সঙ্গে থাকবেন। নানা রকম বিষয়, ভাইরাল টপিক, গোষ্ঠীর প্যান্ডের শুদ্ধ সকল আপডেট কিন্তু আমরা দিচ্ছি, দিয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।